রহমতুল্লা এটি হচ্ছে একটি খাসির বাচ্চা তো আপনার এটা কি পরে গিয়ে বাংছে অথবা কেউ বাড়ি দিছে তো হচ্ছে আপনার তার যে হাঁটু সামনে পায় হাঁটুর উপর অংশ ভেঙে গেছে ক্রস হয়ে তো হচ্ছে আপনার এটাকে প্লাস্টার করে দিলাম আর ওষুধ বড়ি খাওয়া হবে ক্যালসিয়াম ভিটামিন সিরাপ পাশাপাশি হচ্ছে একটি অ্যান্টিবিন ট্যাবলেট এবং কিলার অ্যান্টিস্টামিন খাওয়া হবে তো কমপক্ষে হচ্ছে বিশ দিন পর প্লাস্টারটা খুললে বলা যাবে কি কন্ডিশন আশা করি আল্লাহ রহমত করে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে তো খামারে হচ্ছে আপনার শখ করে কিনেছিল তো আপনার ভেঙে যাওয়ার কারণে একটু পরিশ্রম বাংসে হচ্ছে আপনার এই জায়গায় ক্রস হয়ে তাই প্রথম হচ্ছে আপনার এখানে ভিতরে তুলা দেওয়া হয়েছে এবার হচ্ছে বাঁশের কাঠি করে আপনার তুলা পেছে ওই কাঠি দিয়ে আপনার বাঁধা বসে রশি দিয়ে তার উপর হচ্ছে আপনার প্লাস্টার অফ প্যারিস দেওয়া হয়েছে যাতে করে আপনার থাকে সোজা তো আশা করি ইনশাআল্লাহ সুস্থ হবে সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম